আর এইগুলো দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এগুলোর মধ্যে মাছ শুকনো হয়। চলেছি এখান থেকে জল পাড়িয়ে, ওরে বাবারে আবার বাহ। দিদি কপালকুণ্ডলা মন্দির এদিকে তো, এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে দেখা যাচ্ছে। চলে এসেছি petuaghat fishing port এ। বিঘ্নহর্তা গজানন গণেশজিকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে বগুড়ান জলপাইয়ের চারটে সুন্দর জায়গা। যদি তোমরা বগুড়ান জলপাই আসো তাহলে এই চারটে জায়গায় অবশ্যই অবশ্যই ভিজিট করো। এইটাই হচ্ছে সোজা রাস্তা, ডাইরেক্ট রাস্তা, তো কোনো অসুবিধা নেই, ওই রাস্তাটাতে ঘুরেও যাওয়া যায়, কোনো চাপ নেই। চলো এখন মেন রোডে উঠি, তারপরে আবার কথা হচ্ছে। ডান দিকে যেটা দেখছো এটা একটা সাইক্লোন সেন্টার। সাইক্লোন হলে যেরকম আয়লা হলো, তারপরে রেমাল হলো, এইগুলো হলে যখন হয় তখন গ্রামবাসীদের এখানে এনে শেল্টার দেওয়া হয়। আমরা এখান থেকে নিয়ে নেবো ডান দিক। এখন এদিকেই পড়বে আপনার তোমাদের জুনপুট, তারপরে মা কপালকুণ্ডলার মন্দির। পাগলরা পাগলামি করছে। আমরা আগে যাব জুনপুট এখান থেকে, যেটা আমাদের হোটেল থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স। এখন আমরা যাচ্ছি জুনপুট, তারপরে ওখান থেকে যাব bankiput. আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনের খুবই কাছাকাছি। এই রাস্তা দিয়েই আমরা যাব একের পর এক ডেস্টিনেশনে, কিন্তু এখন নিয়ে নিলাম ডান দিক। আর ডান দিক থেকে গিয়ে আমরা চলে যাবো আমাদের ফার্স্ট ডেস্টিনেশনের দিকে। আর এদিকে সিনারিওটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। সকাল এখন সাড়ে সাতটা মতন বাজে, আমরা বেরিয়ে পড়েছি আমাদের রাইডে। খুব সুন্দর রাইড হতে চলেছে। চারটি জায়গা তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। এখানে শুটকি মাছ তৈরি হয়। জায়গাটা দেখে আর নাকে যা নাকে যা গন্ধ আসছে, এখানে শুটকি মাছ তৈরি হয়। আর এইগুলো দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এগুলোর মধ্যে মাছ শুকনো হয়। এই বাঁশে যে বাঁশগুলো রাখা আছে, ভেড়াগুলো তৈরি করা আছে, এখানে মাছ শুকনো হয়। দেখো সুন্দর, বেশ ভাল লাগছে, বেশ ভাল লাগছে, অসম্ভব সুন্দর জায়গা, সবুজে ঘেরা আর লাল মাটির রাস্তা। দেখো, আর এই পাড়টাতেই আছে হচ্ছে সমুদ্র। আমরা বাইক নিয়ে যেতে পারবো কিনা জানি না, কারণ কাকা বললো বাইক নিয়ে যাওয়া যাবে না।
তো এখান থেকে আমাদের বাইক নিয়ে যাওয়া যাবে না, আমাদের বাইক রেখে যেতে হবে। তো এক কাকাকে পেয়ে গেছি বন্ধুরা, এই যে কাকা সামনে যাচ্ছে আমাদের পথপ্রদর্শক। বলছেন এখানে জল টল ঢুকে কাদা হয়ে আছে, তো হয়তো আমাদের জুতো খুলে হাতে নিতে হবে আর জল পেরিয়ে যেতে হবে কিছুটা। এই যে জল দেখা যাচ্ছে সামনে, এই জলটা পেরিয়ে আমাদের যেতে হবে ওই পারে। কতটা জল তুমি আগে যাও দেখি, তারপরে যাবো, বেশি বেশি জলে যেতে পারবো না।
অ্যাডভেঞ্চার লোকে ঘুরতে আসে কেন?
আমরা সত্যি অ্যাডভেঞ্চারই করছি।
করার দরকার তো।
তো বন্ধুরা এখন আমরা চলেছি এখান থেকে জল পাড়িয়ে। ওরে বাবারে, আবার স্লিপ করছে, পড়লে পরেই তো কেত্তন।
এই দেখে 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 আমরা জল পাড়িয়ে বগুড়ান জলপাই মজা নিচ্ছি। এই পড়ে যাবো। ফিটনেস তো আপনার হেভি, আপনি এখান দিয়ে নেমে গেলেন, অসাধারণ।
তো খুবই স্লিপারি বন্ধুরা, এখান থেকে যাওয়া আসাটা খুব রিস্কি, যেটা বুঝতে পারলাম।
যা পারে সেটা কি আমি পারি?
তো একটু রিস্ক আছে, মোবাইল টোবাইল নিয়ে এসেছি, খুব ভয় লাগছিল। যাই হোক কোনো মতে উতরে গেছি।
আবার নামার সময় দেখা যাবে কি হয়।
তো চলো এবার যাওয়া যাক, কাকা তো বেরিয়ে গেছে সামনের দিকে। জায়গাটা কিন্তু খুব নিরিবিলি, মানে একদম নির্জন, কিন্তু ভালো, বেশ ভালো লাগছে। একটা ছিল ছিল ভাব আসছে। তো এই হচ্ছে পুরো এরিয়া।
এটা একটা সুন্দরী গাছ, এই গাছগুলো এগুলা সুন্দরী গাছ,
হ্যাঁ, এসব সুন্দরী গাছ এখানে লাগানো হয়েছে।
এগুলা সুন্দরী গাছ। এই যাতে জল বন্যার জলে ক্ষতি না হয় তার জন্য, বন্যার জলে ক্ষতি না হয় তার জন্য।
যে গাছগুলোর ভিতর দিয়ে আমরা আসলাম এগুলো সবই সুন্দরী গাছ। আমরা প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবুজের মাঝখান থেকে একদম সরু একটা রাস্তা বেরিয়েছে, ঘন জঙ্গল কিন্তু। হ্যাঁ, দিকটা দেখো পুরোটাই ঘন জঙ্গল, নিম গাছ, শাল গাছ আর ঝাউ গাছে ভর্তি। আমরা এখান থেকে চোখে দেখতে পাচ্ছি সমুদ্র, ক্যামেরা কতটা ক্যাপচার করছে সেটা আমি জানি না, কিন্তু সুন্দর।
হ্যাঁ হেঁটে
ওয়াও, লাভলি, একদম ভার্জিন বিচ। দেখছো বন্ধুরা, একদম ভার্জিন বিচ এটা, কত পরিষ্কার,
বাবা রে বাবা,
লাভলি। এটা হচ্ছে জুনপুট সমুদ্র সৈকত, জুনপুট।
আর ওই দিকটাতে ওই দিকটাতে আমরা আছি, এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার ডিস্টেন্স।
এই দেখ বাইক চালিয়েছে দেখ।
তো বন্ধুরা, জুনপুট সমুদ্র সৈকত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। চলো একটু junput সমুদ্র সৈকতের ঢেউয়ের মজা নাও, তারপরে আমরা এখান থেকে যাব bankiput. দর্শক বন্ধুরা, যেটা তোমাদের বলছিলাম অলরেডি তোমাদের একটা স্পট দেখিয়ে দিয়েছি, আরও তিনটে স্পট আমাদের এই রাস্তাতেই পড়বে। রাস্তার কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটার নাম হচ্ছে সি ডেক রোড, যেটা নতুন তৈরি হচ্ছে। তো চলো সামনের দিকে এগোনো যাক। আরও একটা জিনিস তোমাদের বলে রাখি, এইটা টোটাল ট্রিপ হচ্ছে উনিশ কিলোমিটারের, মানে হোটেল সাগর নিরালা থেকে তোমরা উনিশ কিলোমিটার রাইড করলে পরে চারটে স্পট ঘুরে ফেলতে পারবে। একটা স্পট অলরেডি দেখিয়ে দিয়েছি, চলো যাবো এবার পরের স্পটগুলোতে। প্রায় চার কিলোমিটার খারাপ রাস্তা চালিয়ে আসার পরে আমরা এখন পেয়ে গেছি সুন্দর পিচ করা রাস্তা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণ লাগছে রাইড করতে। আর এখন আমরা যাচ্ছি bankiput. এখান থেকে ওঠা যাবো না ওই জায়গাটা থেকে, জিজ্ঞেস করুন জিজ্ঞেস করুন ওঠা যায় উপরে? জিজ্ঞেস করুন না, এটা দিয়ে ওঠা যাবে? আরে এইটা থেকে ওঠার কথা বলছি, কি বলছেন? আমি সি বিচটা কোথায়? সি বিচ, সি বিচটা সামনের দিকে।
হ্যাঁ, কিসে সিবি? সামনে আগে তো আপনার কি বলে,
সমুদ্রে যাওয়ার রাস্তাটা কোথায় গো? সমুদ্রে যাওয়ার এইটা দিয়ে না? ওই তো বললাম।
হ্যাঁ, তো আগে মন্দির থেকে ঘুরে আসি, তারপর
কেন একবার সে দেখে আমরা চলে যাবো মন্দির থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো, আবার এখানে যাবো নাকি?
হ্যাঁ।
আপনি যাবেন না? বন্ধুরা এইখান থেকে আমরা দেখতে পেলাম যে ওঠার একটা রাস্তা আছে। বাহ, Very nice. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে bankiput sea beach. সি বিচটা আরও ওইদিকে। তো আমরা এখান থেকে একটা সুন্দর জায়গা পেলাম, তাই এখান থেকে উঠে আসলাম উপরের দিকে। বেশ ভালো লাগছে, এই যে সি বিচের মতন, দেখো দীঘার সি বিচের মতন এখানে করা আছে, দেখতেই পাচ্ছ এই যে জায়গাটা বেশ ভালো। তো চলো একটু যাওয়া যাক, একটু সময় কাটানো যাক এখানে। চলো তোমাদের একটু নিয়ে যাই এই সাজানো গোছানো বসার জায়গাটাতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই দীঘা সমুদ্র সৈকতে যেরকম আমরা দেখি পুরো সেরকমভাবেই তৈরি করা, মানে পাড়টা পুরো বাঁধানো। বেশ ভালো লাগছে এখান থেকে দেখতে, খুবই সুন্দর একটা জায়গা। আর সমুদ্রটাও বেশ ভালো লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট অসাধারণ লাগছে এখানে এসে। বেশ অনেকটা সময় কাটানোর মতন সুন্দর জায়গা, এটুকু বলতে পারি। তো তোমরা যদি আসো বগুড়ান জলপাইতে তাহলে অবশ্যই এই bankiput জায়গাটাতে এসো। দেখবে রাস্তা থেকে কিছু আসার পরে একটা জায়গা থেকে উপরের দিকে রাস্তাটা উঠে গেছে, যেটা তোমাদের আমি দেখালাম। তো সেখান থেকে তোমাদের উঠে যেতে হবে। বেশ সুন্দর, দেখো জাস্ট অসাধারণ লাগছে। বোল্ডার ফেলানো আছে এখানে, একদম দীঘার মতনই একটা ফিল আসছে। আর আমাদের গাড়িগুলো ঠিক এই উপরে রাখা এই যে এই জায়গাটাতে। তো সুন্দর bankiput তোমাদের দেখালাম। জুনপুর থেকে যার ডিস্টেন্স প্রায় আট কিলোমিটার। আর এখন আমরা যাব কপালকুণ্ডলার মন্দির, যেটা এখান থেকে চার কিলোমিটার মতন ডিস্টেন্স দেখাচ্ছে। তো চলো আস্তে আস্তে নেমে এখান থেকে আমরা বেরোই। আমরা যাব আবার ডান দিকেই। তো আমরা এখন যাব কপালকুণ্ডলার মায়ের মন্দিরে, চলো যাওয়া যাক।
দাদা, কপালকুণ্ডলা মন্দিরটা কোন দিকে?
ও সোজা।
দিদি, কপালকুণ্ডলা মন্দিরটা এদিকে তো? হ্যাঁ হ্যাঁ। তোমরা রাস্তা পুরোটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কোথা থেকে যাচ্ছি। তোমরা যদি আসো এইভাবে চলে আসবে, গ্রামের ভেতর দিয়ে রাস্তা। মেন রোড থেকে অনেকটাই ভিতরে বন্ধুরা, যেটা তোমাদের অলরেডি দেখালাম রাস্তা তোমরা কীভাবে আসবে। এই বাদিকের গাছালা বাড়িটাই মনে হচ্ছে মন্দির, এই যে এইটা। মন্দিরের গেটে সবসময় তালা দেওয়া থাকে বন্ধুরা। তোমরা যদি আসো, তোমরা যদি তালা বন্ধ দেখো তাহলে পাশের বাড়িতেই চাবি থাকে, তোমরা বললে ওনারা খুলে দেবে। যেরকম আমরা রিকোয়েস্ট করাতে ওনারা খুলে দিচ্ছে এখন। দর্শক বন্ধুরা, এই হচ্ছে মা কপালকুণ্ডলার মন্দির, একদমই আদি সময়কার, মানে একদম আদি মন্দির, দেখতেই পাচ্ছ গাছে ভর্তি আর একদম পুরনো আমলের সেই মন্দির।
মানে অরিজিনালি এখানেই সেই ইয়ে হতো নাকি আনন্দ মাত্রা?
হ্যাঁ, এইটাই পুরনো মন্দির,
উপন্যাস অনুযায়ী এইটাই বলি কিন্তু এই মন্দিরে এখন যেদিকে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম পুরনো ধাঁচের মন্দির আর একদম আদি মন্দির যেটা স্থাপিত হয়েছিল এখানে।
ওখানেই বলি।
আঠারোশো ছেষট্টি সালে শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রকাশিত উপন্যাস কপালকুণ্ডলা, তার নামেই এই মন্দির। আর বিস্তারিত গল্প আমরা এখন শুনবো এইখানকারই লোকাল বাসিন্দা, যিনি আমাদের মন্দিরের তালা খুলে দিলেন, তার মুখ থেকে আমরা পুরো এখন ডিটেলসটা শুনবো।
মানে কাপালিক ভেবেছিল যে নবকুমারকে বলি দিবে। নবকুমার সাগর দেখতে এসেছিল। এখন বর্তমান যেটা রসুলপুর, এই মানে পেটুয়া, সেইটা ছিল রসুলপুরের মোহনা। এই কারণে তাদের নৌকাটা ভিড়েছিল। নৌকা ভিড়তে নৌকায় তখন রান্নার যোগ্য কোনো কাঠ নেই। তখন নবকুমার একমাত্র নৌকায় যুবক, তাকে এই জঙ্গলে পাঠানো হয়, তার সঙ্গে আর কেউ আসেনি। ও প্রথমের দিকে কিন্তু ও কাঠ টাট পায়নি, মানে রান্নার উপযুক্ত কাঠ। ভিতরে আসে, ভিতর থেকে ফিরে যেতে নৌকা ছেড়ে যায়। এ তখন হারা ওখানে। তখন এ ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে আসে, সন্ধ্যা এসে কাপালিকের হাতে ধরা পড়ে।
বেঁচে গেছে।
হ্যাঁ, কাপালিকের হাতে ধরা পড়লো। কাপালিক তো আনন্দ মনে সে ভাবলো এবার আমার বলি শেষ দেয়া। কিন্তু এই কথাটা পরের দিন কপালকুণ্ডলা জানতে পারলো। কপালকুণ্ডলা হচ্ছে কাপালিকের পালিত কন্যা।
হুম।
মানে কাপালিক ভেবেছিল কোনোদিন যদি নর না পায় তাহলে সে তার সেই মেয়ে পালিত কন্যাটাকেই,
বলি দেবে।
বলি দেবে।
হ্যাঁ, যখন নবকুমারকে পেয়ে গেল সে বলি দেবে। আর কপালকুণ্ডলা এই কথা জানতে পারে, তাকে নিয়ে পালিয়ে আসে। কাপালিক তাকে বেঁধে রেখে গেছিল, স্নান টান করিয়ে বলি দেওয়ার উপর মানে একদম প্রস্তুত। তারপরে কপালকুণ্ডলাকে ছাড়িয়ে নিয়ে পালিয়ে আসে। পালিয়ে এসে এই মন্দিরে আসে। অধিকারী মহাশয় বলে একজন ছিলেন, তিনি মানে বঙ্কিমবাবুর উপন্যাস অনুযায়ী কালী মন্দির এইটা, কালী ঠাকুর যেহেতু কাপালি গেছে এখানে নিয়ে আসতে মানে অধিকারী মশাই তাদের বিয়ে দিয়ে তাদের ঘর পাঠিয়ে দেয় বর্ধমান নবকুমারের বাড়ি, সেখানে পাঠিয়ে দেয়।
হুম।
আর কাপালি খুঁজতে খুঁজতে এসে বালুয়াড়ি থেকে পড়ে পাটা ভেঙে যায়, আর ধরতে পারে না ব্যাপার। এ পালিয়ে গিয়ে কী হবে, তাদের জীবন তাদের সুখী হতে দেয়নি কাপালি।
হয়ে যাচ্ছে।
এরপরে তো তখন তো মোঘল পিরিয়ড, রাস্তায় যেতে যেতে নবকুমারের প্রথম স্ত্রী পদ্মাবতী, তার সঙ্গে দেখা হয়। অপূর্ব সুন্দরী মেয়েকে দেখে সে তার স্বামীর সঙ্গে অবাক হয়ে যায় যে এ কে, কপালকুণ্ডলা অপরূপ সুন্দরী। তখন সে তার মনে প্রতিশোধ নেওয়ার যায়, সে আর দিল্লি ফিরে গেল না, সে চলে এলো এদের পৃথিবীতে বর্ধমান। বর্ধমানে পুরুষের ভেসে এসে আর এখান থেকে কাপালি গিয়ে সেখানে উপস্থিত হলো। দুজন উপস্থিত হয়ে নবকুমারের মনে সন্দেহ জাগালো। পুরুষের সঙ্গে তার স্ত্রী দেখা করে বলে জঙ্গলে মেয়ে তো, জঙ্গলে জঙ্গলে ঘুরত। আর তার যে নবকুমার বিয়ে হয়েছিল, তার স্বামীর ঘরে অনেকটা স্ত্রী, তার স্বামী একে সেমন ভালোবাসতো না। তাকে বশ করার জন্য কপালকুণ্ডলা বললো যে আমি একটা, আমি তো বনের মেয়ে, জঙ্গল থেকে একটা গাছ তুলে দিলাম। তখন সে গাছ তুলতে এসে এদের সঙ্গে দেখা আর কি হয়, মানে তার প্রথম স্ত্রী নবকুমারের পুরুষের ভেসে আর কাপালি। নবকুমার তবুও জিজ্ঞাসা করছিল ওকে, কিন্তু বলেনি। যখন নবকুমারের মনে সন্দেহ জাগলো, কাপালিকের সঙ্গে জুটে তাকে বলি দিবে নিয়ে গেল, তখন শেষ মুহূর্তে কপালকুণ্ডলা বলল যে এ তোমার প্রথম স্ত্রী পদ্মাবতী, আমি অবিশ্বাসী নয়। তখন নবকুমার তাকে ফিরিয়ে আনতে গেছে, এমন সময় সমুদ্রের ঢেউ এসে কপালকুণ্ডলার কাছে।
বন্ধুরা, কপালকুণ্ডলার মন্দির তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব পটুয়াপাড়া ফেরিঘাট, যেটা এখান থেকে আমাদের বাঁদিক নিয়ে নিতে হবে। মানে কপালকুণ্ডলা মন্দির থেকে ডিস্টেন্স প্রায় তিন কিলোমিটার, টু পয়েন্ট এইট, ওই তিন ধরেই চলো। তারপরে ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি জায়গাটা। আমরা এখন যে রাস্তার উপর থেকে চলেছি এর নাম হচ্ছে petuaghat রোড, আর এই রোডটা ধরেই আমরা সোজা চলে যাব petuaghat fishing পোর্টের দিকে। এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে দেখা যাচ্ছে, কিন্তু পুরীর মতন একটা ওয়াচ টাওয়ার এখানে। তো এখানে একটা রেট চার্ট আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখানে দশ টাকা বড়দের, বাচ্চাদের তিন টাকা করে। আর ক্যামেরা ট্যামেরা নিয়ে গেলে কুড়ি টাকা, ভিডিও করলে পঁচিশ টাকা, ভিডিও ফটোগ্রাফি পঁচিশ টাকা। তো এখন কাউকে এখানে দেখতে পাচ্ছি না, আমরা ওই জন্য ঢুকতেও পারলাম না। দেখি যাওয়ার সময় যদি চান্স পাই একবার ট্রাই নেবো এখানে ঢোকার। তো সুন্দর জায়গাটা, এটা একটা ওয়াচ টাওয়ার, বেশ সুন্দর। চলো এখন যাওয়া যাক। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এই তিন রাস্তা মোড় থেকে আমরা নিয়ে নেব ডান দিক, আর এই যে বাঁদিকের রাস্তাটা গেছে এটা সোজা গেছে রসুলপুর ঘাট, যেটা এখান থেকে প্রায় ডিস্টেন্স হচ্ছে আট কিলোমিটার। তোমরা চাইলে সেখানেও যেতে পারো। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। দূর থেকে গেট দেখতে পাচ্ছি, এটাই মনে হয় এন্ট্রি গেট ফিশিং পোর্টের, কেশবপ্রাণ ফিশিং হারবার। এটা ভিতরের এরিয়াটা অনেকটাই বড় বন্ধুরা। আমরা বেশ খানিকক্ষণ এদিক ওদিক ঘোরার পরে আমরা চলে এসেছি এখন প্রায় নদীর সামনে, যেখান থেকে আমরা দেখতে পারবো রসুলপুর নদীকে। মানে এই পোর্টের পাশে যে নদীটা আছে এর নাম হচ্ছে রসুলপুর নদী। সুন্দর একটা জায়গা, দেখো কত মাছ ধরার নৌকো এখানে। এই নৌকাগুলো দিয়ে মাছ ধরে, দেখো ও ব্যাপক লাগছে জায়গাটা, ব্যাপক। তো দর্শক বন্ধুরা, আমরা এখন চলে এসেছি petuaghat fishing পোর্টে। দেখতেই পাচ্ছ কত বড় পোর্ট এটা, দেখো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। যতদূর চোখ যাচ্ছে সব মাছ ধরার নৌকো এখানে দাঁড় করানো আছে, খুবই সুন্দর লাগছে। এই পারটাতেও আছে, জাস্ট অসম্ভব সুন্দর। আর তোমরা যদি বগুড়ান জলপাইতে আসো অবশ্যই এই জায়গাটাও ভিজিট করো, তোমাদের ভালো লাগবে। বিকালের দিকে আসলে আরেকটু ভালো। আমরা যেহেতু এখন বেরিয়ে যাবো এখান থেকে, তো আমরা যাওয়ার আগে এই জায়গাটা ভিজিট করে নিলাম। তারপরে আমরা এখন যাব আমাদের হোটেলে, একটু ব্রেকফাস্ট করবো, তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়বো আমাদের কলকাতার উদ্দেশ্যে। যেটা তোমাদের বলছিলাম বন্ধুরা, এই হচ্ছে রসুলপুর রিভার, যার মজা আমার কিশোর নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে একটা মোহনা, যার পাশে গড়ে উঠেছে petuaghat fishing port. এর দৈর্ঘ্য প্রায় এগারো পয়েন্ট আট হেক্টর, যেটা এস্টাবলিশড হয়েছিল দু হাজার দশ সালে। আর এটা ইনোগ্রেট করেছিলেন তখনকার রাজ্যপাল মিস্টার এম কে নারায়ণন। আর এটা আমাদের ভারতের সেভেন্থ লার্জেস্ট fishing port. আর বন্ধুরা, আমাদের যে পাগলা রাইডাররা আমরা এসছি, তার মধ্যে একটা পাগলা রাইডার দেখুন ওইখানে উঠে কী করছে, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কোথায় উঠেছে, মাছ ধরতে যাবে গাড়ি, এখন নৌকা নিয়ে বাবু মাছ ধরতে যাবে। তাহলে চলো বন্ধুরা, এবার বেরোনো যাক এখান থেকে। এখন যাবো হোটেলে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো কলকাতার উদ্দেশ্যে। তো সুন্দর একটা জায়গা ভিজিট করে গেলাম, তোমাদের কাছে সবটাই ডিটেলস দিলাম, রাস্তায় কোথা থেকে কিভাবে আসবে। তো তোমরা যদি বগুড়ান জলপাইতে আসো চলে এসো এদিকে, জায়গাটা ঘুরে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সুন্দর, যত দূর চোখ যায় তত দূর সেই মাছ ধরার নৌকো ভর্তি। বাহ! চারটে জায়গা তোমাদের দেখাও বলেছিলাম বন্ধুরা, কিন্তু আমরা গিয়ে দেখতে পেলাম আরও একটা অ্যাড হলো, যেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা তো দেখতে পারলাম না, তোমরা যদি আসো অবশ্যই ট্রাই করো আর তোমাদের ভিডিওতে দিও, আমি সেগুলো দেখব। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে বলি, ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো, কারণ হোটেলে গিয়ে আরও কিছু জিনিস তোমাদের সঙ্গে আরও ডিটেলসে শেয়ার করার আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যে সাগর নিরালা গেস্ট হাউসে আছি সেখানে কিছু কটেজও আছে, যেগুলো এখন তোমাদের সামনে আমি দেখাবো। ওগুলো পাঁচজন ছজন বা তারও বেশি লোক নিয়ে আসলে তোমরা এই কটেজগুলো বুক করতে পারো। তার ট্যারিফগুলোও আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তোমাদেরও জানাচ্ছি। তো চলো দেখো এই ভিডিওটা, পুরো ডিটেলসটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো এই হচ্ছে কটেজগুলো, দেখো এইগুলো হচ্ছে পার্সোনাল কটেজ, এক একটা এক এক রকমের ডিজাইন করা। এটা টেন্ট কটেজ, এটাও একটা টেন্ট কটেজ। তো কোনটার কি ট্যারিফ আর কোনটাতে কতজন লোক থাকতে পারবে সেটা তোমাদের দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব এই জায়গায়, ভাই আমাদের নিয়ে এসছে। আর এটার নাম হচ্ছে গল্প দাদুর আসন। এইখানের একটা খুব সুন্দর আলাদা সিস্টেম আছে দেখলাম, প্রত্যেকটা ঘরের নাম কিন্তু আলাদা আলাদা করে সুন্দরভাবে দেওয়া। আর এই হচ্ছে কটেজের ভিতরটা, এটা সিক্স বেডেড, ছজন লোক একসঙ্গে তোমরা থাকতে পারবে। দুটো এসি আছে আর দুটো বাথরুম আছে।
দেখো এই একটা বাথরুম আর এই একটা বাথরুম। বাথরুমের ভেতরটা একটু দেখিয়ে দিই। গিজারও আছে মনে হচ্ছে, হ্যাঁ গিজারও আছে এখানে। তো সুন্দর, বেশ ভালো। দেখো সুন্দরভাবে ডেকোরেট করা। তো তোমরা ছজন আসলে বন্ধুরা মিলে থাকতে পারো, বা ফ্যামিলি মেম্বার কেউ যদি ছজন থাকতে চায় সেটাও করতে পারবে। ভাই এখানকার এটা ট্যারিফ কত
এটা ফুডিং লজিং নিয়ে পার হেড প্যাকেজ সিস্টেম, এসিতে ষোলোশো পঞ্চাশ, নন এসিতে চোদ্দোশো পঞ্চাশ। ফোর টাইম ফুডিং থাকবে, lunch to breakfast, lunch snacks dinner breakfast.
শুনতে পেলে? মানে অসাধারণ ট্যারিফ। তো এই জায়গাটায় আসলে পরে তোমরা যদি ছজন নিয়ে একটা কটেজ আলাদা করে নিয়ে থাকতে চাও এখানে থাকতে পারো। তো চলো এবার দেখবো আলাদা আর কি ওনাদের কাছে সিস্টেম আছে করা। এটা মনে হচ্ছে আরও বড়, দেখতেই পাচ্ছ এটা কত বড় কটেজটা, আর বেশ সুন্দরভাবে সাজানো গোছানো একদম। জয় জওয়ান জয় কিষান, দরজার উপর লেখা আছে জয় জওয়ান জয় কিষান। খুব সুন্দর সুন্দর এখানে নাম দেওয়া, বেশ ভালো লাগছে এগুলো। এগুলো এগুলো ক ক বেডের?
এগুলো ফোর বেড আর ট্রিপল বেড আছে।
ফোর বেড আর ট্রিপল বেড। আচ্ছা, কীরকম এর ট্যারিফ কীরকম?
ওই ফোর বেডে একই ডে রেট হচ্ছে ষোলোশো পঞ্চাশ এসিতে, আর নন এসিতে চোদ্দোশো পঞ্চাশ পার হেড পার ডে। আর ট্রিপল বেডটা আঠেরোশো পঞ্চাশ করে, আর নন এসিতে ষোলোশো পঞ্চাশ করে।
আচ্ছা
উইকডেজে এলে দেড়শো টাকা করে অফ থাকে, সোম থেকে বৃহস্পতিবার যদি কেউ আসেন তখন সতেরোশো করে চলে আসবে, এটা পনেরোশো করে চলে আসবে, এরকমভাবে রেট ক্যাপাসিটি আছে।
আচ্ছা আচ্ছা। তো শুনতে পেলে বন্ধুরা এই পুরো ডিটেলস। আরও এইগুলো কীরকম, এইগুলো এটা কটায়?
এইগুলো হচ্ছে নন এসি ফোর বেড করে আছে,
নন এসি ফোর বেড, আর এর নাম হচ্ছে বাঞ্জারা। বেশ সুন্দর নাম দেওয়া প্রত্যেকটার। এটা
এটাও নন এসি ফোর বেড,
এটাও নন এসি ফোর বেড। আর এটা সামনে একদম বড়টা,
এটাও ফোর বেড নন এসি।
এটাও ফোর বেড নন এসি, আর এর নাম হচ্ছে মুসাফির। তা প্রত্যেকটা ঘরের বা তোমার কটেজের আলাদা আলাদা এখানে নাম দেওয়া আছে, খুবই ভালো লাগলো দেখে। আর এখানে একটা ছোট্ট পার্কিং আছে যেখানে আমাদের বাইকগুলো রাখা, যা তোমাদের কালকে অনেক দূর থেকে দেখিয়েছিলাম। আর এখানে সন্ধ্যাবেলায় তোমরা ছোট্ট করে শেড করা আছে বসে আড্ডা দেওয়ার জন্য। এবার আমরা একটু রেডি হব আর সকালে ব্রেকফাস্ট করবো, তারপরে আমরা বেরোবো আমাদের কলকাতার দিকে। চলো।
এই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট বন্ধুরা, দেখতেই পাচ্ছ ডিম, পাশে আছে মিষ্টি, আলুর তরকারি আর রুটি, সঙ্গে ছিল বেগুন ভাজা, যেটা আমি খেয়ে ফেলেছি, তোমাদের আর দেখাতে পারলাম না। তো যাই হোক, সুন্দর টিফিন এটুকু বলতে পারি। তো ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, আমরা এখন বেরোবো। কালকে রাত্রে ডিনারটা ছিল অসম্ভব সুন্দর, মাংস একদম বাটি ভরা ছিল, যেটা খাওয়ার তালে ভুলেই গেছি, আপনাদের দেখাতে পারলাম। কিন্তু এটুকু বলবো, খাওয়ার কোয়ালিটি, খাওয়ার টেস্ট অসাধারণ। পারলে এসে একবার থাকুন, তাহলে বুঝতে পারবেন, এটুকু বলতে পারি। বগুড়ান জলপাই থেকে যাওয়ার আগে বন্ধুরা আরও একটা ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করি। সামনে যে অটোগুলো দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এই অটোতেও আসতে পারো। তোমরা যদি ট্রেনে করে কন্টাই স্টেশন অবধি আসো, তারপরে তোমরা অটো করেও এখানে আসতে পারো। তোমাদের চার্জ পড়বে তিনশো টাকা পার গাড়ি, আর তাতে আসতে পারবে ছ থেকে সাতজন লোক। ভিডিওটা যদি তোমরা এই অবধি দেখে থাকো বন্ধুরা, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এই ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের পার্টের ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye and take care.